আসসালামু আলাইকুম। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিম্নবর্ণিত 24টি পদের ক্যাটাগরিতে 120টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার যে সকল প্রার্থীর বয়স 1 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদের সংখ্যা রয়েছে একটি। 2 নম্বর পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, পদের সংখ্যা রয়েছে একটি। 3 নম্বর পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক এস্টেট অথবা লিগেল, পদের সংখ্যা রয়েছে 2টি। 4 নম্বর পদ রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, পদের সংখ্যা রয়েছে একটি। 5 নম্বর পদ রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 3টি। 6 নম্বর পদ রয়েছে অর্থ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। 7 নম্বর পদ রয়েছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 2টি। 8 নম্বর পদ রয়েছে অর্থ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। 9 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা রয়েছে 5টি। 10 নম্বর পদ রয়েছে section engineer signalling and telecommunication, পদের সংখ্যা রয়েছে 6টি। 11 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার RS planning অথবা ট্রেনিং অথবা বাজেটের পদের সংখ্যা রয়েছে একটি। 12 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার RS অথবা স্পেশাল ট্রাকস, পদের সংখ্যা রয়েছে একটি। 13 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার RS aircon, পদের সংখ্যা রয়েছে একটি। 14 নম্বর পদে সেকশন ইঞ্জিনিয়ার RS ডোর, পদের সংখ্যা রয়েছে একটি। 15 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার RS বগি, পদের সংখ্যা রয়েছে একটি। 16 নম্বর পদে সেকশন ইঞ্জিনিয়ার RS pneumatics, পদের সংখ্যা রয়েছে একটি। 17 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার POA, পদের সংখ্যা রয়েছে একটি। 18 নম্বর পদ রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। 19 নম্বর পদ হচ্ছে জুনিয়র মার্কেটিং অফিসার, পদের সংখ্যা রয়েছে 2টি। 20 নম্বর পদ হচ্ছে পেশ ইমাম, পদের সংখ্যা রয়েছে একটি। 21 নম্বর পদ রয়েছে মোয়াজ্জিম, পদের সংখ্যা রয়েছে একটি। 22 নম্বর পদ হচ্ছে সেমি স্কিল্ড মেইনটেনার, পদের সংখ্যা রয়েছে 80টি। 23 নম্বর পদ হচ্ছে semi skill machine operator rolling stock, পদের সংখ্যা রয়েছে 4টি। এবং সর্বশেষে 24 নম্বর পদ রয়েছে সেমি স্কিল্ড ড্রাইভার CMV, পদের সংখ্যা রয়েছে একটি। আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এই নিয়োগে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি 21 নং ক্রমিকে বর্ণিত পেশ ইমাম পদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত। আর এখানে যে 24টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ 4 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 11টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1 থেকে 6 এবং 9 থেকে 18 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 7 এবং 19 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা এবং 8 ও 20 থেকে 24 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 172 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে চাইলে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে অথবা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ওয়েবসাইটে নোটিশ দিয়ে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এই অংশে আপনারা আবেদনের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে সেটি দেখতে পারবেন এবং আপনার কি কি কাজ করতে হবে সেটাও আপনারা এই অংশ থেকে দেখে নিতে পারবেন। ১ নম্বর পদে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার যে কোনো বিষয়ে স্নাতক, যে কোনো বিষয়ে আপনার সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এটিতে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে এবং আপনি কোন পদে আবেদন করবেন সে পদে কি কাজ করতে হবে আপনার সেটি আপনার এই অংশে পেয়ে যাবেন, আপনি এখান থেকে কিন্তু দেখে নেবেন। ২ নম্বর পদে আপনারা যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পদে আপনার সম্মান সহ LLB অথবা LLM degree থাকতে হবে, তবে এটিতেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটি পদেরই এখান থেকে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আমি খুব সংক্ষিপ্ত এখানে বলে দিচ্ছি, আপনারা কিন্তু আবেদনটি করার পূর্বে সম্পূর্ণটি ভালো করে পড়ে নেবেন। ৪ নম্বর পদেও আপনারা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে আপনার তৃতীয় বিভাগ অথবা শ্রেণী কিন্তু গ্রহণযোগ্য হবে না প্রত্যেকটি পদের ক্ষেত্রেই। ৬ নম্বর পদে আপনার বিবিএ ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৭ নম্বর পদে বিবিএ ডিগ্রি থাকতে হবে এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৮ নম্বর পদে আপনার বাণিজ্য বিভাগে HSC বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে কমপক্ষে আপনার ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দের টাইপ ক্ষমতা সক্ষমতা থাকতে হবে। ৯ নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী আপনার ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি, ডিপ্লোমায় ৪ স্কেলের ন্যূনতম CGPA 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে। ১০ নম্বর পদে আপনার Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data communication and network technology অথবা diploma in computer science and technology ডিপ্লোমায় ৪ স্কেলের ন্যূনতম 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ১১ নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমা ৪ স্কেলের ন্যূনতম CGPA 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ১২ নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমায় ৪ স্কেলের ন্যূনতম আপনার CGPA 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। ১৩ নম্বর পদে আপনার কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি বিষয়ে ৪ স্কেলের ন্যূনতম 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
14 নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমা 4 স্কেল ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। 15 নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমায় 4 স্কেলে ন্যূনতম আপনার সিজিপিএ 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। 16 নম্বর Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন অথবা পাওয়ার টেকনোলজি ডিপ্লোমা আপনার 4 স্কেলে 3 থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 17 নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদে আপনার diploma in civil technology diploma আপনার 4 স্কেলে 3 থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 18 নম্বর পদে Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদে আপনার ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল টেকনোলজি অথবা সিভিল টেকনোলজি ডিপ্লোমা আপনার 4 স্কেলে 3 থাকতে হবে। এটি তো আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 19 নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে আপনার কোনো স্তরে কিন্তু তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপি আপনার গ্রহণযোগ্য হবে না। এটি তো আপনার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 20 নম্বর পদে দ্বিতীয় শ্রেণীর কামেল ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস পাশ কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসাবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফেজি কোরআন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। 21 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড অথবা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষায় যোগ্যতা সম্পন্ন সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফেজি কোরআন প্রার্থী অগ্রাধিকার পাবেন। 22 নম্বর পদে আপনার HSC vocational in machine tools operation and maintenance অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা electrical works and maintenance, refrigeration and air condition অথবা ইলেকট্রিক্যাল কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন অথবা অটোমোটিভ অথবা অটোমোবাইল অথবা data telecommunication and networking technology অথবা বিল্ডিং মেইনটেন্যান্স অ্যান্ড কনস্ট্রাকশন অথবা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন অথবা এইচএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল এবং এইচএসসি বিজ্ঞানে জিপিএ 5 স্কেল ন্যূনতম আপনার 3 থাকতে হবে। এটিতে আপনার কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 23 নম্বর পদে অনুমোদিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল ডিগ্রিধারী হতে হবে, তবে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি পরীক্ষায় সিজিপিএ 5 স্কেলে 3 থাকতে হবে। মোটরযান চালনায় 3 বছর অভিজ্ঞতা সহ বৈধ লাইসেন্সধারী হতে হবে। এবং সর্বশেষে 24 নম্বর পদে এসএসসি ভোকেশনাল অটোমোবাইল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেন্যান্স অথবা এসএসসি বিজ্ঞান ডিগ্রিধারী হতে হবে। সিজিপিএ 5 স্কেলে আপনার 3 থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং ক্রেন অপারেটর কাজে আপনার 1 বছরের চাকরির অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই ছিল ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।